সংগ্রামী ভাইরা আমার,
বিসমিল্লাহির রহমানির রহিম। জয় উঠি দিও আসন্ন চু*দুর বু*দুর সিটি কর্পোরেশন ও সন্ত্রাস দুর্নীতি মুক্ত মাদক মুক্ত সিটি কর্পোরেশন করতে আমাদের মেহনতি মানুষের পরম শত্রু মোহাম্মদ চাচা হাদি সাহেবকে এমপি পদে বদনা মার্কায় ভোট দিয়ে এলাকার দুর্নীতি করার সুযোগ সুবিধা দান করেন।
তাই সবাই আমাকে ভোট দিয়ে জয় যুক্ত করে দেবে।
মার্কা আছে রে। আরে কোন সে মার্কা?
আরো জোরে দেখিয়ে দেব।
খেটে খাওয়া মানুষের পাশে, সুখে দুঃখে সর্বক্ষণে আপনাদের ভালোবাসায় যেন চেয়ারম্যান হয় গো দাদা, আপনাদের ভালোবাসায় যেন চেয়ারম্যান হয়, জয় হবে ইনশাআল্লাহ।
ওরে বাবা, এই বাবা রে বাবা, এই আরো জোরে, এই বাবা রে বাবা, এই বাল্লি খাইতে, এই সুরি খাইতে।
কেমন মোর মুখের ভিত্তি দেখেছ আল্লাহ সাথে শুরু করি দে।
জয় উঠি দিও আসন্ন চু*দুর বু*দুর সিটি কর্পোরেশন সন্ত্রাস দুর্নীতি ও মাদক মুক্ত চু*দুর বু*দুর সিটি কর্পোরেশন করতে আমাদের আজকের যে জনসভা বদনা মার্কার জনসভা, মেহনতি মানুষের পরম শত্রু মোহাম্মদ চাচা হাদি সাহেবকে বদনা মার্কায় টেম্পু পথে ভোট দিয়ে এবং বদনা মার্কায় জয়যুক্ত করিয়ে আমাদের এলাকার দুর্নীতি করার সুযোগ সুবিধা দান করুন। সম্মানিত ভাইরা আমার, আপনারা মূল্যবান ভোট দিয়ে এলাকাবাসী গতি করাচ্ছে।
বাবা বাবা বাবা, আরে ইলে কোটি সাবাসি দিলে কথা রে। হ্যাঁ, ইলে কেমন উল্টা পাল্টা কথাবার্তা রে।
আমাদের আজকের জনসভায় বদনা বদনা মার্কার জনসভায় আপনারা অধীর আগ্রহে থাকুন। সম্মানিত ভাইরা আমার, ছাব্বিশ তারিখের যে নির্বাচন, আমাদের বদনা মার্কার নির্বাচনে আমরা এমপি পদে এবং এমপি পদে দেখতে চাই। সম্মানিত ভাইরা আমার, বদনা মার্কার ডাকে আজকের জনসভার ডাকে আপনারা অধীর আগ্রহে থাকুন ভাই। কিছু হ্যাঁ হ্যাঁ, হাজি সাহেব মার্কা বদনা মার্কা, বাইশ তারিখের মার্কা বদনা মার্কা, এবারের মার্কা বদনা মার্কা।
আরে বক্তব্য মুই ভোটত খারাপ আছো, মুখো কথা কবার সময় দে কেন? তুই আমি একলাই কথা কইছল? হ্যাঁ,
এবারের মার্কা বদনা মার্কা, সবার সেরা মার্কা বদনা মার্কা।
তুই মানে ভুলি গেছিস ভোটত মুই দাঁড়াছু, তুই দাঁড়াইছ নাই, মুখো কথা কবার সময় দেওয়া লাগবে। তুই তাক বুঝিস না। ছাড়। সংগ্রামী ভাইরা আমার, এখানে আজকে হাজার হাজার লাখ লাখ লোক জড়ো হয়েছে।
এটা লোকই নাই, আমরা খালি চারটিয়া লোক, তাই হাজি সাহেব কসল মেলা লোক।
দেমে দেমে না চলি যাও।
কি রে ব্যাপার, ইলে জিল্লে সওয়া জড়ো হয়েছিল, তুই একটারও ভোট নাই রে। হ্যাঁ, তার জন্য তুই এতগুলো টাকা মোটে নিলু রে। হ্যাঁ, যাই হোক, সংগ্রামী ভাইরা আমার, আমি ভোটত দাঁড়াবো চাই নাই, তোমরা গুলে দাঁড় কইতেছেন আমাক ভোটত। তবে আমাক ভোটত যদি আমি জয় তুলিয়ে দেন তোমরা গুলে আসন্ন চু*দুর বু*দুর ইউনিয়ন থেকে, তাহলে আমি পাস হওয়ার সাথে সাথে ইয়েকে একে একে বরখাস্ত করবো। ইয়েকে হাজার হাজার টাকা নেছে আমার কাছে, দিল্লি লোক বসে আছে, একটারও ভোট নাই। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, এবার আমি বলতে চাই, আমার মার্কা বদনা মার্কা। কি মার্কা? তাই সবাই আমাকে ভোট দিয়ে জয় যুক্ত করে দেবে। সংগ্রামী ভাইরা আমার, আমি পড়ে গেছি তাই কি আপনারা ভোট দেবেন বদনা মার্কা। কি মার্কা?
বদনা মার্কা।
বদনা মার্কায় ভোট দেবেন।
মার্কা আছে রে। আরে কোন সে মার্কা?
আমি আর বেশি চাপা মারবো না।
আরো জোরে।
সম্মানিত এলাকাবাসী, যেটা বলতে চাই,
হাজি সাহেব, আরো একটা বড় একটা মিছিল হচ্ছে, তাকে আমরা বড় বললাম না, ঠিক আছে? আজকে যে মনে করছে বড় মিছিল, বিশাল বড় একটা মিছিল। জয়! আমাদের এখন যে বড় মিছিল দেখলো, আমরা তাকে আমাদের
ওটা বড় মিছিল করে রে, ওটা দেখো চলি একটা চ্যাংরা, দুইটা ছোট চ্যাংরা, তিন কোনা চ্যাংরা রে। হ্যাঁ, তুই টাকা পয়সা গুলো আমার শেষ করে দিলু রে।
এ ভাই ভাষণ মেলা শুনছি, ওগুলো বাদ দিয়ে আগে টাকা দাও তো, টাকা নিয়ে আসছি মেলা।
তো আমরা এখন যতগুলো দল নিয়ে চিন্তা ভাবনা করছি, সবাই গেলে মারি হয়েছে, আমরা মারি খাওয়ার কোনো সম্ভাবনা নাই। তাই সম্মানিত ভাইরা আমার, বদনা মার্কায় আপনারা আপনারা মূল্যবান ভোটটা দিয়ে আমাদের এমপি পদে যে মেয়র পদে দাঁড়াইছে তুলে দিয়ে জয়যুক্ত করে দিন।
আমি আর কিছু কথা বলতে চাই সংগ্রামী ভাইরা আমার, এই বদনা কোথায় না লাগে? হ্যাঁ, হাঁকবের গেলে বদনা, মুতবের গেলে বদনা, যেখানে যান না কেন বদনার কোনো বিকল্প আছে?
অবশ্যই মানুষ ঠেকাত পড়লে বদনা দিয়ে পানি খাওয়ালো।
হ্যাঁ, বদনা দিয়ে সবকিছু করা যায়। তো সংগ্রামী ভাই ও বোনের আমার, আর পিছিয়ে থাকবেন না। আমার এই বদনা মার্কাকে জয়যুক্ত করিয়ে এবার উঠিয়ে দিন এবং আগামীতে আমাকে এমপি পদে উঠিয়ে দিন, তারপর জনগণের সেবা করার সুযোগ করে দেন। আমি আর কথা বাড়াবো না সংগ্রামী ভাইরা আমার, এই বলে আমি আমার বক্তব্য শেষ করে দিলাম।